আর নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আবারও সিপাহীজলা জেলাতে বিশালগড়ের পর এবার চড়িলামে বিজেপি দলের দুই সমর্থিত গোষ্ঠীর মধ্যে গোষ্ঠী কোন্দল, এর জেরে গোষ্ঠী দ্বন্দ্ব এবং সংঘর্ষ লেগে গেছে। কিছুদিন আগে দেখা গেছে যে একজন শিক্ষককে মারধরের ঘটনা এবং সেখানে নবাদল গোষ্ঠী বনাম বিধায়ক সুশান্ত দেব, এটা বারবার প্রকাশ্যে আসছে। এবং সিপাহীজলাতে এই চড়িলাম এবং বিশালগড় বারবার কিন্তু এই গোষ্ঠী কুন্দল, গোষ্ঠী দ্বন্দ্ব কিন্তু প্রকাশ্যে আসছে এবং বিজেপি দলকে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়াচ্ছে যে সুসংগঠিত একটি পার্টি যারা খুব ডিসিপ্লিন মেনে চলে, কিন্তু বারবার কিন্তু এই বিজেপি দলের মধ্যে এই কুন্দলের খবর কিন্তু উঠে আসছে। এখানে দেখা যাচ্ছে যে বিরোধীরা নয়, দলের অন্দরেই দলীয় কর্মীরা, সমর্থকরাই, নেতাবাবুরাই কিন্তু তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী। দেখুন সেই গোষ্ঠী কোন্দলের যে চিত্র উঠে এসেছে রবিবার দিন, সেই চিত্রটি আমরা তুলে ধরছি আপনার সামনে।
আর কিছু কইলে তো মোবাইলে দেখবো সবাই।